আপনি তো দাওয়াতি কাজ করতে হবে। ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির চেয়ে শ্রেষ্ঠতম কথা কার? যে ব্যক্তি আল্লাহর পথে মানুষকে দাওয়াত দেয়। তো আপনি দাওয়াত কাকে দেবেন? বাইরের মানুষকে দাওয়াত দেবেন? ঘরের মানুষকে দাওয়াত দিতে লাগবে না? লাগবে কিনা? ঘরের মানুষের তো আগে দাওয়াত দেওয়া লাগবে। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। কেউ যদি হিংসা বিদ্বেষ করে তাহলে তার আমল বরবাদ হয়ে যাবে। অতএব তাকে এটা ভয়াবহতা সম্পর্কে বোঝান, তাকে এটা বলুন। এবং যদি আপনার কথা না শুনে তাহলে আলেমদের লেকচারটা একটু শোনান, কোনোভাবে শোনান। কিন্তু মনে রাখবেন, তাদের সাথে খারাপ আচরণ করে আপনি কোনোদিন দ্বীনি দাওয়াতি কাজ করতে পারবেন না। ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কোন পরিবারের কল্যাণ চান তাহলে ওই পরিবারের মধ্যে আল রিফ তিনি তৈরি করে দেন। আবার বলি, ইযা আরাদাল্লাহু বিআহলিন আল খায়রা, যদি আল্লাহ তাআলা কোন পরিবারের মানুষের জন্য কল্যাণ চান তাইলে ওই পরিবারের সদস্যদের মাঝে কি তৈরি করে দেন? ভালোবাসা, বন্ধন, সফট স্পিচ, সফট স্পোকেন হওয়া, অন্যদের সাথে খুব কোমল করে কথা বলা, এটা আল্লাহ তাআলা তৈরি করে দেন। আর আল্লাহ যদি কল্যাণ না চান তাহলে একজন একজনের সাথে ঠাস ঠাস রাগারাগি, চিৎকার চেঁচামেচি করবে। এটা এক নম্বর জিনিস। তার মানে তাকে আপনি দাওয়াত দিতে হবে, আপনি অথবা অন্য কাউকে দিয়ে আপনি দাওয়াত দেন অথবা বইপত্র দেন, এটি আপনি করবেন। এবং দুই নম্বর বিষয়, তার জন্য কি করবেন? আল্লাহর কাছে দোয়া করুন বেশি বেশি, তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করুন, নাসিহা এবং দোয়া দুই নম্বর করবেন। আপনার আপনার স্ত্রীকেও ঠিক একইভাবে নাসিহা করবেন এবং তার জন্য দোয়া করবেন যেন তিনি এই সমস্যা থেকে বাঁচার জন্য তিনি যেন তার কিছু পদক্ষেপ তিনি গ্রহণ করতে পারেন। তো ওনারাও খারাপ আচরণ করছে, উনিও খারাপ করছেন, তাহলে তো এখানে কোনো কল্যাণ হলো না। কোনো এক পক্ষকে ভালো আচরণ করতে হবে। এরপর যদি আপনি না বাঁচতে পারেন তাহলে you get separated, তাহলে আপনি আলাদা হয়ে যান। আলাদা হয়ে গিয়ে আপনিও বাঁচবেন, তারাও বাঁচবে। আপনার পিতামাতার সাথে কোনো অবস্থায় আপনি খারাপ আচরণ করতে পারবেন না। আপনার স্ত্রীকে পিতামাতার উপর প্রাধান্য দেবেন না, তবে প্রত্যেকের উপর জাস্টিস আপনি মেনটেন করবেন। যেন একজনকে একটু বেশি ভালোবাসতে গিয়ে আরেকজনের উপর জুলুম করছেন তা যেন না হয়। প্রত্যেকের প্রতি যথাযথভাবে জাস্টিস মেনটেন করা এটা আপনার দায়িত্ব। যদি সেটা না করতে পারেন একসাথে থেকে, তাহলে আলাদা হয়ে যাবেন। কাবলাল জুমা নামাজ পড়া যায় কিনা নিষেধ। কাবলাল জুমা পড়বেন না কেন? কাবলাল জুমা মানে কি? জুমার আগে নামাজ পড়া। এখন জুমার আগে পরিভাষাগতভাবে আপনি এটাকে কোন পরিভাষা নেবেন আমি সেটা বলছি না, কিন্তু মসজিদে এসে নামাজ আছে কিনা বলেন তো? মসজিদে এসে নামাজ নাই? আছে। তাহলে কাবলাল জুমা আছে। এখন কাবলাল জুমা আপনি কয় রাকাত পড়বেন এটা হলো ইস্যু। আপনি তো বলেন না চার রাকাতে পড়তে হবে, তাহলে কিন্তু আমার আপত্তি। আপনি মসজিদে আসবেন, এসে সহিহ হাদিসের কথা, বুখারী মুসলিমের হাদিস, আপনি আসেন, এসে সুম্মা ইউসাল্লি মা কুতিবা লাহু, তারপরে তার যতটুকু মনে চায় ততটুকু সে পড়তেই থাকলো। প্রথমে এসে তো আপনি দুই রাকাত পড়বেন, যেটা মসজিদে ঢোকার দুই রাকাত, এরপরে আপনার যা মনে চায় দুই রাকাত দুই রাকাত করে পড়তেই থাকেন পড়তেই থাকেন। এটাকে বলে আল্লাহর জুমা যদি বলে। আর যদি আপনি পরিভাষা না নিতে চান তাহলে মসজিদে ঢুকে আপনার যত রাকাত ইচ্ছা, কবলা মানে পূর্বে, আর জুমা মানে কি জুমা, জুমার পূর্বে, যেমনি বাদার জুমা মানে কি জুমার পরে। তো জুমার পরে যেমনি ভাবে ফিক্সড দুই রাকাত অথবা কি চার রাকাত আছে, চার রাকাত মসজিদে পড়লে আপনি পড়বেন, আর যদি বাসায় গিয়ে পড়েন তাহলে কয় রাকাত পড়বেন? দুই রাকাত পড়বেন। যেহেতু দুটোই সহিহ হাদিস, তাহলে এই হাদিস অনুসারে বাদাল জুমা পড়বেন। আর আরেকটা বুখারী হাদিস অনুসারে কাবলা জুমা আপনি কি এসে দুই রাকাত দুই রাকাত পড়ে আপনার যা মনে চায় আপনি পড়তে থাকবেন।
বাদের জন্য নিয়ত হবে চার টাকা তো দুই টাকা বাদের জন্য নিয়ত হবে।
হ্যাঁ, বাদাল জুমা মানে কি নিয়ত, বাদ আর কবলা নাই। নিয়ত মানে তো আমি না জুমার পরে আমি সুন্নাহ করছি, মূলত ইবাদতের মধ্যে পার্থক্যটা কোথায়? নিয়তই তো, তাই না? নিয়ত মানে হচ্ছে আমি কি সুন্নাহ করছি নাকি ফরজ করছি, আলাদা কোনো নামাইতুয়ান তো আর নাই। আপনি মনে যা সিদ্ধান্ত নিয়েছেন সেটাই তো নিয়ত। দুখুল মসজিদ ও তাহিয়াতুল মসজিদ মোট চার রাকাত নামাজ কি অবশ্যই পড়তে হবে? তো দুখুল মসজিদ ও তাহিয়াতুল মসজিদ মানে তো একই জিনিস, মানে তাহিয়াতুল উযু বলছেন কিনা না, দুখুল মসজিদ এবং তাই কেউ যদি একসাথে মসজিদে প্রবেশ করে তাহলে তিনি ওযু করে প্রবেশ করেছেন, তাহলে দুখুল মসজিদ এবং তাহিয়াতুল উযু এই দুটো তিনি কি দুই রাকাতেই তিনি পড়বেন, দুতেই দুই রাকাতে তার ইয়েটা হয়ে যাবে ইনশাআল্লাহ। অবশ্যই পড়তে হবে না, অবশ্যই মানে ফরজ, এটা তো ফরজ না, এটা ফরজ না, এটা সুন্নাহ, নফলের ক্যাটাগরি আর কি। রাসূল ইসলাম যেহেতু নিষেধ করেছেন সে কারণে না পড়ে না বসে পড়ে বসবেন না, পড়ে বসবেন। বাংলাদেশে রোজা শুরু করলে সৌদি আরব চলে গেলে একটি রোজার ব্যবধান হয়, এটা কি আলাদাভাবে পরবর্তীতে রাখতে হবে? জি, আপনি যেখান থেকে স্টার্ট করেছেন, যেহেতু আপনার একটা রোজা কম হচ্ছে, তাহলে আপনি সেখানেই, যেহেতু আপনি এখান থেকে স্টার্ট করেছেন আপনি একটা রেখে দেবেন। পাঁচ হয়ে সালাম করা কি শিরক? পাঁচ হয়ে সালাম করা শিরক না, তবে কাজটি কি বেদাত। শিরক হওয়ার জন্য আল্লাহর সাথে বা আল্লাহর বিধানের সাথে কি লাগবে? আল্লাহর সাথে বা আল্লাহর বিধানের সাথে অন্য কাউকে অংশীদার করা লাগবে। অতএব সবকিছুর শিরক বানিয়ে দেওয়ার কোনো অর্থ নেই। তাহলে কুফরি যাবে কই, বেদাত যাবে কোথায়, তাই না? ক্যাটাগরি তো আলাদা আছে, এটা শিরক না। কিন্তু তিনি যদি মনে করেন যে পাঁচ হয়ে সালাম করে, যেমন অন্ধরা করে, যেমন মানে পীর পূজারীরা অথবা ধরেন মূর্তি পূজারীরা, তারা অথবা ঠাকুর পূজারীরা, তারা যেমন ভাবে পায়ের উপর প্রণাম করে গিয়ে অথবা পায়ের উপর সেজদা দেয় গিয়ে, ঠিক আছে, অথবা তারা সেখানে গিয়ে পায়ের উপর লুটিয়ে পড়ে তারা চুমু খায়, সেটা যখন করে তখন তো সেটা শিরক। আদারওয়াইজ পা ছুঁয়ে সালাম করা কেউ যদি করেন তাহলে কাজটি বেদাত হবে, কারণ এটি এর মাধ্যমে কোনো কল্যাণ বা এর মাধ্যমে কোনো সম্মান প্রদর্শন করা হয় না। সম্মান প্রদর্শনের শরিয়া রীতি আছে, সেই রীতিটা কি? সেই রীতিটা হলো তাকে সালাম প্রদান করা। সম্মান করা মানে হচ্ছে তার সামনে মুরব্বী, তার সামনে না হাঁটা, তার আগে কথা না বলা, তার আগে জিনিসপত্র না ধরা, তাকে প্রাধান্য দেয়া, এটা হলো সম্মান করা। তো সম্মান করা মানে এটা নয় যে আপনি তার পা ছুঁয়ে সালাম করলেন, এটা সম্মান করা নয়। এটি একটি আমাদের এই অঞ্চলে যেহেতু হিন্দুদের অনেক প্রভাব আছে, এটা হিন্দুদের কাছ থেকে আগত এক ধরনের সিস্টেম। ড্রপ ড্রপ শিপিং কি জায়েজ? ড্রপ শিপিংটা কি আমি বুঝিনি, এটা একটু বলতে হবে। যেমন একটি পণ্যের ছবি দিয়ে অনলাইনে মার্কেটিং করলাম, কিন্তু আমার কাছে নেই, অ্যামাজন থেকে পরে পরে কিনে নিলাম। যেই জিনিসের অস্তিত্ব নাই সেটা বিক্রি করা যায় না, যেটার অস্তিত্ব নাই সেটা বিক্রি করা যায় না। অস্তিত্বওয়ালা প্রোডাক্ট বিক্রি করতে হবে। ফলে আপনার যে প্রোডাক্ট আপনি বিক্রি করতে চান, প্রোডাক্টটি যদি অস্তিত্বশীল হয় এবং আপনি নিশ্চিত যে এই প্রোডাক্টটি আপনি তাকে কি করে দিতে পারবেন, আপনি তাকে কিনে দিতে পারবেন, তাই অথবা এই প্রোডাক্ট আপনার স্টক আছে, অথবা এই প্রোডাক্টটি দেওয়ার ক্ষেত্রে আপনার কোনো ধরনের কমিটমেন্টের ব্রেক হবে না। যেমন আপনি চিন্তা করলেন যে আমি বাজার থেকে প্রোডাক্টটা কিনে তার কাছে বেচবো, যেমন যারা ল্যান্ডের ব্যবসা করে তারা কি করে, আপনার জমি তাই হয়তো বা ইয়ে করে দিয়েছে, দলিল করে দিয়েছে, আপনাকে যে জমি দলিল করেছে এটা সে এখনো কিনেই নেই, কিন্তু অলরেডি আপনার কাছে বেচা কি টাকা নিয়ে নিয়েছে। এই বিক্রি করা হারাম, কারণ যে জিনিসের অস্তিত্ব নাই এটা বিক্রি করা যায় না। বুঝেন না কথা? যেটার অস্তিত্ব নাই এটা বিক্রি করা কি যায় না। অতএব এটা যেহেতু অস্তিত্ব নাই তিনি এটি বিক্রি করতে পারবেন না। কিন্তু এমন ধরুন বাজারে আছে জিনিসটি, উনি যেতে পারছেন, আপনি নিশ্চিতভাবে আপনি এটা নিয়ে আসতে পারবেন, এমন একটা পণ্য আপনি আগে বিক্রি করে তার কাছ থেকে কি আপনি টাকা নিয়ে তারপরে আপনি তাকে এটা কিনে দিতে পারেন। অ্যামাজনের এই প্রপার এটা যদি বলেন আপনি এখন যে আপনি নিশ্চিত এটা এনে আপনি তাকে দিতে পারবেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই, একশো ভাগই নিশ্চিত, কোনো সন্দেহ নাই, কোনো কনফিউশন নেই, কোনো আনসার্টেনিটি নাই, তাইলে এটা করতে পারেন, আদারওয়াইজ সেটি আপনি করতে পারবেন না। এআই দিয়ে নিজের ছবি পরিবর্তন করে ব্যবহার করা যাবে কিনা? না, এটা এই জন্য যাবে না কারণ এটা বিকৃতি এবং এটা কি ক্যামোফ্লেজ, মানে ধোঁকাবাজি। আপনি আপনার নিজকে ভিন্ন মিথ্যাভাবে আপনি ইয়ে করতে চান, মানে উপস্থাপন করতে চান, এটা মিথ্যাচার। এই মিথ্যাচার ইসলাম অনু মানে অনুমোদন করে না। এখানে দুটো মিথ্যাচার আছে, একটা হচ্ছে পরিবর্তন, চেহারাকে পরিবর্তন করা, বিকৃত করা, মুসলা তামসিল, এটা আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। দুই নম্বর বিষয় হচ্ছে যে আপনি আপনার নিজকে মিথ্যাভাবে প্রেজেন্ট করছেন, যেটা আপনি না। যেমন প্রোফাইল পিকচারে অনেকে ছেলেরা মেয়েদের ছবি দিয়ে রাখে, এটা তো একটা অনৈতিকতা এবং ধোঁকাবাজি, অনৈতিকতা এবং ধোঁকাবাজি, এটা করার কোনো সুযোগ নেই। আবার অনেকে দেখবেন আপনার প্রিয় শেখ, শেখের ছবি দিয়ে রাখছেন। আপনার প্রিয় শেখের ছবি দিলে কি জান্নাতে যাওয়া যাবে নাকি?
না, ফেরেশতাদেরকে দেখাবেন এটা। আপনার চেনার জন্য আপনার প্রোফাইল যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার ছবি দেবেন, যে মানুষ আপনাকে চিনতে পারবে, তাই না? কিন্তু সেটা আপনি করবেন না, এটা এগুলো করা শরীয়ত অনুমোদিত না। ইসলামকে কিভাবে আলেম, হুম সন্তানকে কিভাবে আলেম বানানো যায়, সংক্ষিপ্ত হলে উপকৃত হবে। সন্তানকে আলেম বানানোর জন্য আপনাকে আলেম হওয়ার যে পদ্ধতি আছে, যে প্রসেস আছে, যে প্রতিষ্ঠান আছে, সেখানে আপনাকে যেতে হবে। এক নাম্বার এটা, সেটা না করলে আপনি কোনোদিন পারবেন না। এবং সে কারণে ছোটবেলা থেকেই তাকে কোরআন, হাদিস, আকীদা, ফিকহ এবং ইসলামের ইতিহাস, এই সাবজেক্টগুলো প্রথম থেকে তাকে পড়াতে হবে। আর বেসিক মৌলিক হলো তাকে মূলত ভাষা জ্ঞান, আরবি ভাষা জ্ঞান তার মধ্যে তৈরি করে দিতে হবে। মনে রাখবেন, আরবি ভাষা জ্ঞান না থেকে শুধুমাত্র বাংলা বইপত্র বা কিছু বইপত্র পড়েই কেউ যদি আলেম হতে যায় তিনি আলেম হবেন না, বরং এখানে একটা বড় ত্রুটি বিচ্যুতি হয়ে যাবে। আলেম হওয়ার জন্য আপনাদেরকে শ্রদ্ধা রেখে বলছি, আপনারা যত বইপত্র পড়েন তার সাথে আলেমদের সাথে ট্যাগ থাকবেন, কারণ শুধুমাত্র বইয়ের উপর ভিত্তি করে কি সব বক্তব্য দেওয়া যায় না। এখানে অনেক ইস্যু থাকে যার উপর ভিত্তি করে অনেক মূলনীতি থাকে, কোরআন এবং হাদিসের সাথে ডাইরেক্ট অ্যাক্সেস থাকা লাগে। সে কারণে আলেম হতে হলে আলেম হতে হলে এমনি যদি কেউ দিনী আলোচনা করতে চায় তিনি বইটা হয়তো পড়ে তিনি করেন, কিন্তু যদি আলেম হতে চায় he or she should master the Arabic language, আরবি ভাষা তাকে দক্ষতা অর্জন করতে হবে। কারণ কোরআন কোন ভাষায়? আরবি ভাষায়। হাদিস কোন ভাষায়? আরবি ভাষায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বক্তব্য আরবিতে, কোরআন আরবিতে। এই জ্ঞান তাকে, ভাষাগত জ্ঞান লাগবে মাস্ট। অন্য কেউ যদি কোনো কথা বলে তাইলে আপনি শুনবেনই না। কারণ ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন পৃথিবীতে শিরক, বেদাত এবং কুফরি এটা তৈরি হয়েছে মানুষের আরবি জ্ঞান না থাকার কারণে। কারণ কি কোরআন হাদিস বুঝে নাই তো, যে মন গড় অনেক ইবাদত তৈরি করে দিয়েছে। ইমাম শাফি রাহিমাহুল্লাহ তিনি ছিলেন মূলত হাদিসের উস্তাদ, উনি ছাত্রদেরকে হাদিস পড়ানোর আগে আরবি ভাষা পড়াতেন। তো মানুষ বলতেন আপনি হলেন হাদিসের টিচার, তা আপনি আরবি পড়ান কেন? বলে মিয়া আমি এর হাদিস পড়ে দেবো, ও আরবি ভাষা বুঝে না, ও তো উল্টা পাল্টা হাদিস বলা শুরু করে দেবে, এখানে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে আমাকে, এই জন্য আমি আগে ওর আরবি ভাষা শিখিয়ে দিলাম যেন উল্টা পাল্টা না বলে। এবং আপনি দেখবেন এই যে বাংলাদেশে দেখবেন কিছু মানে লোকজন পরবর্তী যে আহলে কোরআন যেগুলো আছে, কোরআনিস্ট একদল, এগুলোর একটা আরবি ভাষার জ্ঞান নেই। আমাদেরকে মাঝে মাঝে মন্তব্য করে পোস্টে এসে বা বিভিন্ন জায়গায়, আমরা শুধু বলি তুমি কোরআন শুধু কোরআন শরীফ নিয়ে আসবা আর কিছু না, মানে কোরআন মাজিদ, এখানে কোনো বাংলা লেখা থাকবে না, এটা নিয়ে আসবা, এটা অনুবাদ করো বা ভালো করে প্রথমে পড়তে হবে যে শুদ্ধ করে পড়তে পারছি, তারপরে আমরা বলবো একটু অনুবাদ করো, তাহলে তোমার সবাই নিয়ে আসো, অনুবাদ করে বলতে হবে না, সে অনুবাদ বলা এখানে অনুবাদ লেখা আছে ওইটা দেখে দেখে বলবে, এবং এগুলো সব পথভ্রষ্ট হয়ে যাচ্ছে।
সবগুলো পথভ্রষ্ট হয়ে যাচ্ছে। আপনি দেখবেন এই জায়গা থেকে যারা স্কলার আছে এর মোস্ট অফ দেম আর পথভ্রষ্ট, মধ্য। এই কারণে আপনাকে তাকে যদি তিনি জ্ঞান মানে আলেম বানাতে হলে তাকে আরবি ভাষাগত জ্ঞান লাগবে, আর একটা প্রসেসের মধ্যে, পদ্ধতির মধ্যে ঢুকাতে হবে। আলেমদের সংস্পর্শে তাকে নিয়ে যেতে হবে। আলেমদের সংস্পর্শ থাক ছাড়া আপনি সঠিক পথে থাকতে পারবেন না এবং দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করতে পারবেন না ইনশাআল্লাহ। হ্যাঁ, দেন দেন দিন দিন দিয়ে দেন মানুষের কথা।